স্যালুট জানাতে এসেছি, ওর পাশে দাঁড়াতে এসেছি, আর বাংলার পুলিশকে বার্তা দিতে এসেছি কি পৃথ্বীরাজকে আলাদা ভাববেন না।
আড়িয়াদহ কাণ্ডে মূল অভিযুক্ত জয়ন্ত সিং এর পাশবিক অত্যাচারের ভিডিও viral করে পুলিশি অত্যাচারের মুখে পড়েছিলেন বলে দাবি করেছিলেন কামারহাটির যুবক পৃথ্বীরাজ মুখার্জি। মঙ্গলবার দুপুর দেড়টা নাগাদ ওই প্রতিবাদী যুবকের বেলঘরিয়া কলোনি বাজার এলাকার বাড়িতে যান প্রাক্তন বিধায়ক অর্জুন সিং। এবার তার পাশে সবসময় থাকার আশ্বাস দেন তিনি। এদিন পৃথ্বীরাজের বাড়িতে যাওয়ার পর অর্জুন বলেন,
স্যালুট জানাতে এসেছি, ওর পাশে দাঁড়াতে এসেছি, আর বাংলার পুলিশকে বার্তা দিতে এসেছি কি পৃথ্বীরাজকে আলাদা ভাববেন না। পৃথ্বীরাজ পাশে আমি আছি, পুরো দল আছে, বাংলার প্রত্যেকটা মানুষ আছে যারা এই অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ করতে চাইছে।
সব ঢেকে গেল, সব ঢেকে গেছে, তুলতে পারবো। বিজয় একটু তুলবি।
ওকে আমরা thanks শুধু জানিয়ে ওকে ছোট করবো না, গুড জব ওকে বলতে হবে, ওকে স্যালুট জানাচ্ছি। এরকম প্রত্যেকটা বাড়ি থেকে এই ধরনের নিজের মধ্যে সচেতন হতে হবে কি কোনো অপরাধ, কোনো রকম তোলাবাজি, কোনো রকম মানুষের সমাজের উপরে কেউ অত্যাচার করছে, সেগুলো তুলে ধরার চেষ্টা করতে হবে।
বিজয়। আরে করতেই
আজকে সোশ্যাল মিডিয়া কে আইন আইন যে আছে মান্যতা দিয়েছে, সে যদি করেছে খুব ভালো কাজ করে।
সাদা।
কোন আইনে পুলিশ তাকে ডেকে বলছে কি সোর্স বলতে হবে না তোমার?
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।